দেখো না জিনিস পাওয়া গেছে কোথায় কি কোথায় কিছি সারেদিকে আসেন

হ্যাঁ আপনারা জানেন যে কয়েকদিন ধরে আমরা আমাদের কাছে অভিযোগ আসতেছি পর্যটকদের কাছ থেকে যে এই এলাকা আসতেছে সেই পর্যটকে পড়তেছে হয় কেউ আপনার চিন্তা করা হচ্ছে এবং কারোর কাছ থেকে কেটে দেওয়া হচ্ছে কারোর কাছ থেকে ব্ল্যাক ব্ল্যাকমেলিং করা হচ্ছে এই কঠির জন্য কেন্দ্র করে এই জন্যের মধ্যে এই এক মাসের মধ্যে এই যে হত্যাকাণ্ড হয়েছে এখানে গতকালকে চিন্তা হয়েছে আজকে চার থেকে পাঁচটা চিন্তা হয়েছে এবং এর পিছনে একটাই মাত্র কারণ সেখানে আমরা খেয়াল করলাম এখানে সুরঙ্গ রুম রয়েছে একটা এলাকায় মধ্যে সুরঙ্গ রুম থাকবে কেন সেই সুরঙ্গ রুম আমরা আবিষ্কার করেছি নিচে দিয়ে সুরঙ্গ দিয়ে ওরা পালিয়ে যায় এবং এখানে অবৈধ অনেক কার্যকলাপের রাস্তা না এখানে মেয়ে রাখে তারপরে সুরঙ্গ রুম দিয়ে আমাদের পর্যটকদের আটকে রাখে নিয়ে যায় থাকবে এবং আপনাদের মাধ্যমে করতে চায় জন্য সেটা করতে পারবে বাট সুরঙ্গ রুম বাইরে থেকে তালাবদ্ধ ভিতর থেকে তালাবদ্ধ এবং একটা এইরকম কারণ থাকে এই আস্থানে আমরা আজকে এই আস্থানে যদি যদি সাহস থাকে আবার যদি করে তাদের কঠিন ব্যবস্থা এবং সবচেয়ে বড় কথা হলো আমরা খুঁজে দেখতেছি যে এই আস্থানা যে বানিয়েছে এর পিছনে মতদাতা কারা সেই হবে যত ধরনের ট্রল করুক আর যত ধরনের বিরোধিতা করুক এবং যত ধরনেরই আমাদের কাজে বাড়াতে কোনো কাজ হবে না পুলিশ পুলিশ পর্যটকদের নিরাপত্তায় তার অভিযান অব্যাহত রাখবে এবং সেক্ষেত্রে বাদেরকে ধন্যবাদ আপনারা আমাদেরকে সহযোগিতা করার জন্য